একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসে আসুক তুফান।
দোস্ত, সিগারেটটা দে, আমি জ্বালাই।
না দোস্ত, 10 টাকার লাকি 12 টাকা হইছে, সিগারেট নেওয়ার কোনো খাতির নাই। তা আমার বন্ধু হোক আর আমার বাপে হোক।
ম্যাডাম, তুই আমার টাকা পয়সা না খোঁচা দিলি, ভাই বেড়াদার লোক, টাকা পয়সা কাগজে, সিগারেটও তো কাগজে। দে সিগারেট দে।
লাকি, তুমি বলে দাও তুমি কার, দুটি মানুষ একটি লাকির দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব লাকি, তুমি যদি আমারই না হও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না লাকি, আমি ছাড়া তুমি কারো নও।
দোস্ত।